দর্শকরা খালি শুধু বলতেছে ভাই জর্না ভিডিও করার জন্য ভাই চলো আসলাম কোথায় ভাই জর্না থ্রি পিস জর্না এটা কোথায় ঠিকানা এটা কোথায় ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ অনেকে ঢাকা গাউসিয়া মনে করে ঢাকাতে চলে যায় এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ আর আশা ঠিকানা একটু আমি বলে দিতেছি ইমরান ভাই কেউ যদি গুলিস্থান থেকে আসতে চায় মেঘলা পরিবহন গ্লোরি পরিবহন গাউসিয়া পরিবহনে আমাদের গাউসিয়া আসতে পারবে আর কেউ যদি কুড়িল বিশ্বরোড হয়ে আসতে চায় তাইলে তারা বিআরটিসির কারিতে আমাদের गाव সেটাস এসার সেন যেতে করে চল আবার দেবো সেন যেতে অবশ্যই আসবে স্যার যারা ব্যস্ততার কারণে আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোন জায়গায় আজকে আমরা থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচ পিস ত্রিপিস আষ্টশো টাকা ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা কি বলতে ভাই হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা চার্জ মাত্র বিশ টাকা সারা বাংলাদেশে সারা বাংলাদেশ সেক্ষেত্রে ভিডিওটা দেখতে হবে তাই তো ভাই অবশ্যই পুরো ভিডিওটা যারা ত্রিপি ব্যবসা করতে যাচ্ছে এদের আগে জন ত্রিপিজি চলে আসবেন তো দর্শকদের জন্য শুরু থেকে দেখবেন আজকে ভাই দর্শকের জন্য শুরু থেকে দেখাবো আজকে একটা মোমবাটিক দেখাবো মোমবাটিক

গেলে যে সেলোয়ারটা অনেক সুন্দর আনকমন এর মধ্যে আনকমন তাই তো একদম আনকমন একটা সেলোয়ার তারপর ভাই এরপরে দেখাবো এটা অর্গেন্ডির মধ্যে আরিবাটিক অর্গেন্ডি আরিবাটিক অর্গেন্ডি আরিবাটিক এই যে অর্গেন্ডির মধ্যে খুব আমরা সাবাবাজি করব না যেটা বলবো ওইটাই করব ওইটাই পাবে এই দেখেন মাশাআল্লাহ অর্গেন্ডি আরিবাটিক ঝর্ণা থ্রি পিস কিন্তু যেটা বলবো সেটা পেয়ে যাবে তাই ভাই আর এটা হচ্ছে মাত্র 520 টাকা 520 টাকা 520 টাকা ভাই সেলোয়ার এক কালারের এই যে এক কালারের মধ্যে সেলোয়ার আর এই যে ওন্নাটা দেখেন ওয়াও

আর এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা কি বলেন ভাই মাত্র চারশো টাকা রেট বাড়ছে কম পক্ষে দশ টাকার বেশি কিন্তু আমরা বাড়াই নাই কিন্তু ভাই আগের তাই রাখছি আগের প্রাইস এইবার একদম এই যে দেখেন চারশো টাকা পাচ্ছে মাত্র চারশো টাকা এইবার আপনি যা বলছেন ভাই বিশ টাকা ভাই ডেলিভারি ভাই এটা কিভাবে বিশ টাকা ডেলিভারি হচ্ছে যারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিব তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা কি বলেন দশ হাজার টাকার মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ বিশ টাকা বিশ টাকা বাকিটা সব আমরা সব আপনারা বহন করবেন নাকি হ্যাঁ এবার একটা রং ধনুর কালামকারী দেখাবো রং ধনু রং ধনু কালামকারী এই দেখেন যারা রং ধনুর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি ডিজাইনের মধ্যে তারা শুধু কালেকশনের ব্যবসা করতে চলে আসবেন জর্নাত্রী দেখেন আমাদের আমরা শুধু পাইকারি

টাকা টাকা করে হ্যাঁ ভাই তারপর এবার দেখাবো একটা পাখি জালন পাখি জালন অনেক বড় একটা পাখি জালন দেখাবো ভাই লোনের মধ্যে তাইতো বাংলাদেশে যারা ব্যবসা করতে চায় তারা আমাদের নখ দিবেন আমরা অবশ্যই তাদের হেল্প করবো যেকোনো

আমাদের দোকানে বরাবর এটা খুব ভালো বিক্রি হয় ডিজাইন তো হবে তাই তো ডিজাইন কালার ওয়াও মাশাআল্লাহ এটা কিসের মধ্যে ভাই এটা হলো পাকিস্তানি অরিজিনাল বস্ত্র কাননের মাশাআল্লাহ এই যে দেখেন লেখা আছে পাকিস্তানি লোন 100% কটন 100% কটনের মধ্যে দেখেন এই যে এটা সামনে এই যে সেটটাও দেখেন কাপড়টা কিন্তু অস্থির ভাই এটা প্রাইস মাত্র 820 টাকা 800 820 টাকা 20 টাকায় পাচ্ছেন আর কি এটা ওন্না জামা ক্যাটালগ সব জায়গায় পাকিস্তানি লেখা আছে এটা বস্ত্র কোম্পানির ভালো একটা কোয়ালিটি হ্যাঁ জি জি এই যে ওনাটা দেখা যাচ্ছে ওনাটা সব পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ কত দিচ্ছেন এটা ভাই এটা মাত্র 800 টাকা মাত্র 820 টাকা 820 টাকা 820 টাকা হ্যাঁ পাকিস্তানি লোন পাকিস্তানি লোন এরপরে আমরা দেখাবো রেইনবোর আরএস1 এর একটা মাল হুম ক্যাটালগের মাল ক্যাটালগের মাল এটা হালকা কাজের যারা মিডিয়াম কাজ করতে চান তাদের জন্য স্টেপের মধ্যে অনেকে চাই স্টেপের জামা পড়তে চায় জি জি এই যে থ্রি মধ্যে একদম ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা 800 টাকায় ভাই মাত্র মাত্র 800 টাকা কাজ করা দাও তাই না আর ওনারা একুরেট পাস আ তবে সেলর আড়াই গো সাত দামাই পারিবো কোনো সমস্যা নেই আবার লেস করা দাও না হ্যাঁ লেস করা এই যে ওই যে ওনারা দেখেন মাশাআল্লাহ পুরো বড় একটা ওনা পে দেখেন পুরো ওনাটা এটা মাত্র 800 টাকা মাত্র 800 টাকা বেচাছেন হুম এরপর দেখাবো আমরা জিবার একটা মাল জিবা জিবা

আচ্ছা সব কিন্তু কাটওয়ার্ক কাজ করা আপনারা এই দেখেন রেডিমেড না রেডিমেড সিস্টেম মার্শাল দেখেন

কাটোয়ারের পুত্র গুরুত্ব দিতেছে এটাও কাটোয়ার করা এটাও কাটোয়ারের মধ্যে তাই তো ভাই ওনার কাটোয়ার করা ওনার মধ্যে কাট থাকতে কাটোয়ার থাকবে দেখুন এই যে এই যে ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি জামা মাশাআল্লাহ কাজ করার মধ্যে বেশ আছে পিছনে পিছনে সাইডটাও দেখেন ওয়াও আর এটার ওনার কাটোয়ার করা ওনার সহ হ্যাঁ হ্যাঁ ওনার কাটোয়ার করা ওনার সহ কিন্তু কাটোয়ারকে পাচ্ছেন আপনি নামাজ ওনার তাই তো ভাই এই যে এই দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই

এটার প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা 1050 টাকা তাই না অ্যাকুরেট পাঁচ হাত অ্যাকুরেট এরপরে আমি আর দুইটা মাল দেখাবো একটা ইন্ডিয়ান বুরিংটা দেখাই দিচ্ছি জি জি ইন্ডিয়ান বুরিং এর মধ্যে না ভাই হুম এই দেখুন ইন্ডিয়ান বুরিং এর মধ্যে এই যে ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমরা এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা মাত্র 1200 মাত্র 1200 টাকা ওন্নাটা দেখে এটা পরে আর এই ওন্নাটা হচ্ছে অনেক বড় একটা ওন্না কাজ করা ওন্না হুম কাজ করা কাজ করে ওনার পাচ্ছে আপনি পুরো কাজ করে এই যে পুরো ওনার মধ্যে পুরো ওনার মধ্যে কাজ করে এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা 1200 টাকায় পেয়ে যাচ্ছে আপনি দেখতে ভাই এরপর একটা আনকমন মাল দেখাবো এই দেখেন এটা কিসের মানে গো একটা মাল গো হেয়ার এই দেখাই এটা কাজ করার মধ্যে জামাটা অনেক সুন্দর একটা জামা

দেখেন আপনাদের এখানে আপনারা স্ক্রিন শর্ট রাখতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন ঠিকানা বলুন আমাদের ঠিকানা হচ্ছে বুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে এক নিস্তালা দুই নম্বর গুলি